আসসালামু আলাইকুম। নবম-দশম শ্রেণীর গণিত ত্রিকোণমিতি অনুশীলনী 9.1 নিয়ে আলোচনা করব। এখানে দুইটা অঙ্ক, 4 এবং 5 অনুশীলনী অঙ্ক সমাধান। দেখো, এখানে বলছে ABC সমকোণী ত্রিভুজের সি কোণ ইকুয়াল সমকোণ এবং AB equal 13 centimetre এবং BC equal 12 centimetre এবং কোণ ABC equal theta হলে সাইন থিটা, কস থিটা ও ট্যান থিটার মান নির্ণয় করব। কিন্তু এখানে কিন্তু লক্ষ্য করো যে কন্ডিশন দেওয়া আছে যে প্রথমত আমাদের একটা সমকোণী ত্রিভুজ তৈরি করতে হবে। আমরা একটা সমকোণী ত্রিভুজ তৈরি করি। এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ। এখন বলছে সি কোণ সমকোণ, তার মানে এই কোণটা হচ্ছে আমরা জানি সমকোণ, তাহলে এটাকে সি ধরতে হবে, সি কোণ ধরতে হবে। আর তারপর বলছে যে সাইন থিটা কস থিটা, তাহলে এটাকে আমরা এ ধরলাম, এটাকে আমরা বি ধরলাম, আর এই যে এটা ধরতে হবে থিটা, এই সূক্ষ্মকোণটা হবে থিটা। সূক্ষ্মকোণ হলে এখানে বলছে এবি, এবির মান কত আছে? এবি হচ্ছে 13 সেন্টিমিটার, আর বিসি হচ্ছে কত? বিসি এটা 12 সেন্টিমিটার। তার মানে আমাদের ভূমিটা নাই, ভূমিটা আমাদের বের করতে হবে। এখানে বলছে কোণ, ও আবার বলছে কোণ ABC equal theta, কোণ ABC হচ্ছে থিটা। তার মানে এটাকে আমরা এ ধরতে পারবো না, কারণ আমাদের কন্ডিশন কি দেওয়া আছে? কোণ ABC, এই মাঝখানে এটা হবে কোণ, তাহলে এটা হবে বি, তাহলে এটা হবে কি এ। এখন বলছে যে এবি ইকুয়াল 13 সেন্টিমিটার, এবি 13 সেন্টিমিটার আর বিসি হচ্ছে 12 সেন্টিমিটার, তাহলে এটা হচ্ছে বিসি 12 সেন্টিমিটার, তাহলে এটা হবে না এখানে। এইভাবে আমাদের লক্ষ্য করে কন্ডিশন দিয়ে কাজ করতে হবে। তাহলে কোণ ABC এটা হচ্ছে থিটা, তাহলে এটা হচ্ছে কি অতিভুজ, এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে লম্ব। তাহলে লম্বটা নাই, আমাদের লম্ব বের করতে হবে। পিথাগোরাসের উপপাদ্য দিয়ে আমরা লম্ব বের করবো, আমরা জানি। এখন আমরা সূত্র একবার লিখে দিতে পারি। আমরা জানি এবি স্কোয়ার মানে অতিভুজ তার স্কোয়ার সমান লম্ব, লম্ব হচ্ছে এসি তার স্কোয়ার প্লাস হচ্ছে ভূমি বিসি তার স্কোয়ার। আমরা লম্বটা বের করব। এবির মান কত আছে? এবির মান দেওয়া আছে 13, এসির মান দেওয়া নাই, এটা আমরা বের করব। আর বিসির মান কত দেওয়া আছে? 12। আমরা একবার এসিটা এই পাশে নিয়ে এসে পড়ি, একবার করি, তাহলে 13 হচ্ছে 169 আর 12 হচ্ছে 144 বর্গ। আমরা একবার করে দিলাম, আরেকটা লাইন করতে পারতাম। বা এসি ইকুয়াল রুট 144 থেকে 169 থেকে 144 চলে গেলে থাকে 25, বা এসি ইকুয়াল কত? 5। 25-এর বর্গমূল হচ্ছে 5। তার মানে অতিভুজ আমরা কত পেলাম, লম্ব কত পেলাম? 5। এখন আমরা যে তিনটা ত্রিকোণমিতিক অনুপাত আছে এটা বের করতে পারবো। অতএব সাইন থিটা লিখতে পারবো, অতএব সাইন থিটা, সাইন মানে কি? লম্ব বাই অতিভুজ। এখানে লম্ব হচ্ছে কত? 5, আর অতিভুজ হচ্ছে 13। তারপরে হচ্ছে বলতেছে কি কস থিটা, cos theta, cos মানে কি আমরা জানি cos হচ্ছে ভূমি বাই অতিভুজ, ভূমি কত 12, অতিভুজ কত 13। তারপর হচ্ছে কি বলছে tan theta, tan আমরা জানি লম্ব বাই ভূমি, এখানে লম্ব হচ্ছে 5 আর ভূমি হচ্ছে 12, এটাই অ্যান্সার। এইভাবে আমরা ত্রিকোণমিতিক অনুপাতগুলা নির্ণয় করতে পারবো। তো এরপরে 5 নম্বর অঙ্কটা আছে, বলছে কি এবিসি সমকোণী ত্রিভুজের বি কোণ ইকুয়াল সমকোণ, আগে ছিল সি কোণ ইকুয়াল সমকোণ, এখন বি কোণ ইকুয়াল সমকোণ, এবং টেন এর সমান √3 হলে, এখানে টেন দেওয়া আছে, এক দেওয়া আছে, √3 হলে root sine A into cos A সমান 3/4 এর সত্যতা যাচাই করো, মানে এটা আমাদের প্রমাণ বা প্রুফ দেখাইতে হবে। তাহলে আমরা এই অঙ্কটা একটু মুছে ফেলি, 4 নম্বর অঙ্কটা। এরপর আমরা কি করব, 5 নম্বর অঙ্কের সমাধানটা করব। আচ্ছা, সমকোণী ত্রিভুজটা আমি রেখে দেই, কারণ যেহেতু সমকোণী ত্রিভুজ আমাদের লাগবে। আমি পিথাগোরাসের সূত্রটা রেখে দিলাম, এটাও আমাদের লাগবে। দেখো যেখানে কি বলছে যে কন্ডিশন অনুযায়ী আমাদের সমকোণী ত্রিভুজটা তৈরি করতে হবে। এখানে বলছে বি কোণ সমকোণ, তাহলে এখানে এখন এই সিটা বি কোণ হয়ে যাবে, এটা হচ্ছে সমকোণ। টেন এ, এটাকে যদি আমি এটা হচ্ছে সূক্ষ্মকোণ এ ধরলাম, টেন এ সমান হচ্ছে √3, তাহলে দেওয়া আছে আমরা লিখি, প্রথমে আমরা লিখতে পারি, ঠিক আছে সি দেই, দেওয়া আছে টেন এ সমান √3। আমরা জানি টেন ত্রিকোণমিতিক অনুপাত যে টেন সমান আমরা কি জানি লম্ব বাই ভূমি, টেন এর সমান লম্ব বাই ভূমি। তাহলে মনে মনে এখানে কি 1 আছে না, তাহলে এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি, তাহলে লম্ব কোনটা, এটা √3 আর ভূমি কত 1। তার মানে কি আমাদের এটা যদি সূক্ষ্মকোণ চিন্তা করি, এটা যদি আমরা সমকোণ কি বলছে বি কোণটা হচ্ছে সমকোণ, এটা সমকোণ চিন্তা করি তাহলে আমাদের অতিভুজটা বের করতে হবে। তাহলে এটা মনে মনে এখানে 1 আছে, এটা আমরা ধরে নিতে হবে। তাহলে সমকোণী ত্রিভুজের যে পিথাগোরাসের সূত্র আছে সেই সূত্র দিয়ে আমরা অতিভুজটা বের করতে পারবো। তাহলে আমরা জানি এসি তার স্কোয়ার মানে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার, লম্ব কত এখানে বিসি, ভূমি কত এবি, বিসির মান কত √3, এবি হচ্ছে 1 তার স্কোয়ার, 3 প্লাস হচ্ছে 1 বা এসি ইকুয়াল হচ্ছে √4, √4 রে আমরা যদি বর্গমূল করি তাহলে হয় 2। এখন দেখো যে কি বলছে যে হলে √3 সাইন ইন্টু কস এর সমান 3/4, এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি অতএব লেফট হ্যান্ড সাইড আমরা কি লিখতে পারি √3 Sine A into cos A, এটা সমান আমাদের 3/4 আনতে হবে, দেখি হয় কিনা। √3 সাইন এ, আমরা জানি যে সাইন এ মানে কি, সাইন হচ্ছে লম্ব বাই অতিভুজ, এখানে লম্ব কত? √3, অতিভুজ কত? অতিভুজ আমরা কত পেয়েছি? 2, তাহলে এখানে আমরা 2 লিখতে পারি, 2 গুণন কস, কস হচ্ছে ভূমি বাই অতিভুজ, এখানে ভূমি কত? 1, ভূমি হচ্ছে 1 আর অতিভুজ কত? 2, হাফ। তার মানে √3 গুণন হচ্ছে √3, 2 গুণন হচ্ছে 2, নিচে 2 গুণন 2 হয় 4, আর √3 আর √3 গুণ করলে কি হয়? শুধু 3। আমরা জানি যে দুইটা √3 গুণ করলে তাহলে কত হয়? স্কোয়ার আর বর্গমূল কাটা গেলে থাকে 3, এটা আমরা রাফ করে নিতে পারি 3। তার মানে কি রাইট হ্যান্ড সাইড আমাদের কত বলছে? রাইট হ্যান্ড সাইড বলছে 3/4, তাহলে মানে আমাদের মিলে গেছে, তাহলে এটা আমরা লিখতে পারি রাইট হ্যান্ড সাইড প্রুফড। এইভাবে আমরা অঙ্কগুলো দেখব, খুবই সহজ। আমরা যদি সূত্রগুলো একটু ফলো করি তাহলে আমাদের এই ত্রিকোণমিতি অঙ্কগুলো করা খুবই সহজ হবে। তোমরা একটু অঙ্কটা দেখে নাও কীভাবে আমরা করলাম। এই অঙ্কটা খুবই কমন, গুরুত্বপূর্ণ, আমরা 2 স্টার দিতে পারি। এইভাবে আমাদের ত্রিকোণমিতির অঙ্কগুলো প্লেলিস্টে, ইউটিউব চ্যানেলে প্লেলিস্টে পার্ট বাই পার্ট দেওয়া থাকবে, সবাই দেখে দিবে। সবাইকে ধন্যবাদ।